যেন শাঁখের করাত দাবাল থেকে কোনো রকমে বাঁচলেও প্রাণ কাটছে টর্নেডো নজিরবিহীন প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চল এখন পর্যন্ত চৌত্রিশ জনের প্রাণহানি রেকর্ড করা হয়েছে ঝোলো বাতাস আর শুষ্ক আবহাওয়ায় বাড়ছে আগুনের তীব্রতা ছাই হয়ে গেছে এক লাখ সত্তর হাজার একর বিস্তীর্ণ বনভূমি চলে আসুন পূর্বাচল ভ্যালিতে ইতিমধ্যেই নেভাল অফিসার হাউজিং সোসাইটি এন ও এইচ এস প্লট কিনেছে পূর্বাচল ভ্যালিতে পূর্বাচল ভ্যালি এ কনসার্ন অফ সিটি মেড গ্রুপ বিধ্বস্ত বিস্তীর্ণ এলাকা টর্নেডোর আঘাতে উপরে পড়েছে গাছপালা ভেঙে চুরমার বাড়িঘর একরাতে দুর্যোগে বিপর্যস্ত আরকানসাস লুইজিয়ানা মিসিসিপি অ্যালাবামা টেনেসি সহ বেশ কয়েকটি মার্কিন রাজ্য নজিরবিহীন ঝড়ের দাপটে ধসে গেছে ঘরবাড়ির ছাদ উড়ে গেছে বহু বৈদ্যুতিক খুঁটি অন্ধকারে লাখ লাখ বাসিন্দা দুদিনে সমুদ্র থেকে আছড়ে পড়া ছাব্বিশটিরও বেশি টর্নেডো লিপিবদ্ধ করেছে আবহাওয়া বিভাগ এখন পর্যন্ত সতর্কতার আওতায় যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলের কমপক্ষে আট কোটি ত্রিশ লাখ মানুষ Got a total loss on our টর্নাডোয় বাড়ি ও গুদাম ঘরের ছাদ উড়ে গেছে যানবাহন ও বৈদ্যুতিক যন্ত্রপাতিও ব্যাপক ক্ষতিগ্রস্ত রেফ্রিজারেটরে যত খাবার ছিল সব নষ্ট হয়ে গেছে চারপাশের অবস্থা খুবই খারাপ রাস্তার উপর ট্রেইলার পার্কে মরে পড়ে আছে মানুষজন নিজেদের অবস্থায় শোচনীয় অন্যদের সাহায্য করার উপায় নেই দিকে টর্নেডোর কারণে বেড়েছে বাতাসের গতিবেগ ঝড়ো আবহাওয়া ও শুষ্ক বাতাসের প্রভাবে দ্রুত ছড়াচ্ছে টেক্সাস ও Oklaahoma সহ আশপাশের এলাকা দরবানল এরি মধ্যে পুরো ছাই বিস্তীর্ণ এলাকা what we know right now টর্নেডোর কারণে আগেই সতর্ক ছিলাম আমরা সময়মতো সরিয়ে নেওয়া হয় ঝুকিপূর্ণ এলাকার বাসিন্দাদের বিশাল এলাকা পুরে ছাই দাবানলের প্রভাব আরো কিছু দিন থাকতে পারে শুধু ওকলাহোমায় একশো ত্রিশটি জায়গায় সক্রিয় দাবানল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত তিন শতাধিক ঘরবাড়ি দ্রুত সরানো হচ্ছে বাসিন্দাদের কর্তৃপক্ষ জানিয়েছে টর্নেডোর ফলে সৃষ্ট ঝড়ের গতি বাড়লে আরও জটিল হতে পারে দাবানল পরিস্থিতি সীমানা ছাড়িয়ে যা প্রতিবেশী দেশ কানাডায় ছড়ানোর আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না পরিবেশবিদরা সাবরিনা নুসরাত যমুনা নিউজ